করুণা করে হলেও চিঠি দিও, খামে ভরে তুলে দিও আঙুলের মেহীন সেলাই। ভুল বানানেও লেখো প্রিয়, বেশি হলে কেটে ফেলো তাও। একটু সামান্য দাবি, চিঠি দিও। তোমার শাড়ির মতো অক্ষরের পার বোনা একখানি চিঠি, চুলের মতো কোনো চিহ্ন দিও। বিস্ময় বোঝাতে যদি চাও, সমুদ্র বোঝাতে চাও, মেঘ চাও, ফুল পাখি সবুজ পাহাড়, বর্ণনা আলস্য লাগে, তোমার চোখের মতো চিহ্ন দিও কিছু। আজও তো অমল চিঠি চাই, পথ চেয়ে আছি, আসবেন অচেনা রাজার লোক, তার হাতে চিঠি দিও, বাড়ি পৌঁছে দেবে। এক কোণে শীতের শিশির দিও এক ফোঁটা, সেন্টের শিশির চেয়ে তৃণমূল থেকে তোলা ঘ্রাণ। এমন ব্যস্ততা যদি শুদ্ধ করে একটি শব্দেই লিখো তোমার কুশল। ওই তো রাজার লোক যায়, ক্যাম্বিসের জুতো পায়, কাঁধে ব্যাগ, হাতে কাগজের এক গুচ্ছ সিজন ফ্লাওয়ার। কারো কৃষ্ণচূড়া, কারো উদাসীন উইলোর ঝোপ, কারো নিবিড় বকুল। ওর কিছুই আমার নয়, আমি অকারণ হাওয়ায় চিৎকার তুলে বলি, আমার কি কোনো কিছুই নাই? করুণা করে হলেও চিঠি দিও, ভুলে গিয়ে ভুল করে একখানি চিঠি দিও খামে। কিছুই লেখার নেই, তবু লিখো। একটি পাখির শীষ, একটি ফুলের ছোট নাম, টুকিটাকি হয়তো হারিয়ে গেছে কিছু, হয়তো পাওনি খুঁজে। সেই সব চুপচাপ কোনো দুপুর বেলার গল্প, খুব মেঘ করে এলে কখনো কখনো বড় একা লাগে, তাই লিখো। করুণা করে হলেও চিঠি দিও, মিথ্যে করে হলেও বলো ভালোবাসি।
পত্র লিখি গো।